আমরা আছি এখন আমাদের বারো মাসি যে কাঁঠাল, সেই কাঁঠাল বাগানে আছি। এটা বাংলাদেশের সব থেকে বড় বাণিজ্যিক কাঁঠাল বাগান। এটা প্রায় আপনার এক একর জায়গা জুড়ে আমাদের এই বাণিজ্যিক বারো মাসি কাঁঠাল। এই কাঁঠাল এত পরিমাণ ধরে আনসিজনে, এটা আমাদের কল্পনার বাইরে। এখন দেখেন, এখন চলতেছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে এসেও দেখেন কি পরিমাণ মুসি এই কাঁঠালের, প্রচুর পরিমাণে মুসির রয়েছে কিন্তু এক এক থোকায় আটটা দশটা পনেরোটা বিশটা করে কিন্তু এক এক থোকায় মুসি রয়েছে। আর এই কাঁঠাল এই ভাদ্র মাসে শীতে যদি আপনি শ্বশুর বাড়ি এই কাঁঠাল নিয়ে যান, আপনার শালা শালি শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু আপনার আপ্যায়নের মাত্রাটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই দেখেন, আমি বলেছি যে আগা থেকে একবারে গোড়া পর্যন্ত কিন্তু এই কাঁঠাল ধরে। আপনার দেখেন, এইটা কিন্তু আপনার দশ ইঞ্চি এখানে আছে, দশ ইঞ্চি গোড়া থেকে কিন্তু কাঁঠাল ধরে একবারে আগা পর্যন্ত। দেখেন এই গাছটায় কি পরিমাণ মুসি আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু মুসি আছে গোড়া থেকে একবারে আগা পর্যন্ত। এটা এমন না যে খালি বডিতেই ধরে, এটা একবারে আগাতেও দেখেন কি পরিমাণ মুসি আছে। প্রত্যেকটা গাছে কয়েকশো মুসি রয়েছে কিন্তু প্রত্যেকটা গাছে।
ভাই, তো আপনারা এই যে হাইব্রিড কাঁঠালটা চাষ করছেন আর বলছেন বিদেশি কাঁঠাল, এটা আসলে ভিন্ন একটা মানে কৌশলেও চাষ করতে হবে আমার মনে হয়, কেননা এই সময় আসলে বাংলাদেশের আবহাওয়াতে কাঁঠাল চাষ এটা আসলে জটিল একটা বিষয়।
জি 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 হুম হুম
আপনি আসলে বাণিজ্যিক চাষ হিসেবে এই কাঁঠালটা কতটা সম্ভাবনাময় দেখাবেন?
এটা বাণিজ্যিক হিসেবে আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনাময় রয়েছে। যেহেতু এইটাই কাঁঠালের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এটা বারো মাস একই রকম কাঁঠাল ধরে এবং এটা আঠাবিহীন কাঁঠাল। এটা মূল আকর্ষণ হচ্ছে এই কাঁঠালটা যখন আপনি কাটবেন তখন এটার ভিতরে কোনো এক ছটা বিন্দু পরিমাণ আপনি কোনো আঠা পাবেন না। এবং বাংলাদেশে এখনো পর্যন্ত যত কাঁঠালের জাত আসছে সব থেকে ভিন্নধর্মী কাঁঠালের স্বাদ যদি আপনি উল্লেখ করেন, সব থেকে কাঁঠালের স্বাদ বেশি হবে এই বারো মাসি আঠাবিহীন কাঁঠালটা।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনার এখানে দেখছি বাণিজ্যিক একটা চাষ এবং আরো অনেকগুলো গাছ আছে এখানে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ মুসি এবং কাঁঠালও রয়েছে একদম গোড়া থেকে আগা পর্যন্ত।
জি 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 আপনি দেখেন এই গাছটাতে আপনি দেখেন কি পরিমাণ একবারে গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু মুসি রয়েছে। হ্যাঁ, এখানেও কাঁঠাল রয়েছে।
আচ্ছা, এই যে এখানেও তো কাঁঠাল রয়েছে।
আপনার এখানে যদি দেখি, এখানে আসেন, এই গাছটায় যে পরিমাণ মুসি আসছে প্রায় দুই হাজারের অধিক কিন্তু মুসি আসছে এবং গোড়া থেকে গোড়ার থেকে আগায় বেশি কিন্তু মুসি আসছে। এটাই দেখেন আগায় কি পরিমাণ মুসি আসছে, পর্যাপ্ত পরিমাণে। আপনি যদি এই গাছটাতে দেখেন, এখানে দেখেন গোড়া থেকে এখানে দেখেন আগায় আগায় কি পরিমাণ কাঁঠাল আসছে একটু দেখান।
দর্শক, আসলে অবাক করা বিষয় একটা, দেখেন অসময়ে কাঁঠাল বাংলাদেশে, আর এত পরিমাণ ফলন, এইখানে এত পরিমাণ মুসি, সেটা আসলে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ হুম
দেখেন ভাই, এগুলো চারা কি আপনারা তৈরি করছেন ভাই?
হ্যাঁ, এইগুলো আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে। আমাদের কাছে এই মুহূর্তে চারা আছে বিশ হাজারের মতো। আপনি দেখেন ওখানে।
আচ্ছা, তো আমাদের অনেক দর্শকরা যদি চায় আপনাদের এই যে বারো মাসি কাঁঠাল বা অসময়ে আসলে কাঁঠাল খাইতে কে না চায়, মন কার না চায়, তো আপনারা আসলে চারা দিতে পারবেন কিনা?
জি জি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে। ফল শহর থেকে শুরু করে ছোট থেকে বড় চারা, সব ধরনের চারা আমাদের কাছে আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই একটু
আমাদের কাছে আমাদের মোবাইল নাম্বার আছে, আর আমাদের নার্সারির লোকেশনটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা মোল্লা নার্সারি, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নে অবস্থিত আপনার মোল্লা নার্সারি। এই নার্সারিতে আসলে সশরীরে এসে চারা কাঁঠাল খেয়ে চারা নিয়ে যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine double eight four five five zero five nine.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা যারা আছেন অসময়ে কাঁঠাল, অনেকেই আমাদের দর্শকরা জানাচ্ছেন যে বারবার যে ভাই বর্তমান বাংলাদেশে অসময়ে কাঁঠাল বা বারো মাসি কাঁঠালের চারা কোথায় পাওয়া যাবে। আপনারা এই গাছটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে বর্তমান এই সময়ে এই সময়ে কিন্তু কাঁঠাল বাংলাদেশে কখনো হয় না। এই দেখেন এখানে কিন্তু কাঁঠালের গাছে একদম ভরপুর। দেখেন কিছুদিনের মধ্যেই এই কাঁঠালগুলো কিন্তু বিক্রির মতন হবে বা খাওয়ার মতন হয়ে যাবে। প্রচুর পরিমাণ আহ ধরন কিন্তু এই ছোট ছোট গাছে। তো আপনারা যারা চারা নিতে চান অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই ভিডিওর স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।